আয় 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 আয়, শয়তান আইসক্রিম নিয়ে আইছে, পোলাবানের গলা হুকাইছে, বড় মাইসের গলা হুকাইছে। আয় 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 আমার কাছে আয়। এই রমজান মাসে মনে করো যে এত কষ্ট করার দরকার নাই, গলা হুকাইলি আইসক্রিম খা, শয়তানের আইসক্রিম। আয় আয় পোলাবান, আয় আয় বড় মানুষ, আয় আয় মুরব্বীরা। এই বাচ্চার তলা আমি অপেক্ষা করতেছি, প্রতিদিনই আসি, আজকে সকাল সকালে এসেছি। আয় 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 মুরব্বীরা, আয় আয় পোলাপান, শয়তানের আইসক্রিম, আইসক্রিম মাগনা মাগনা, টাকা নাই, ফ্রি, খালি গলা ভিজাবি, একটা টাকাও লাগবো না। আয় আয় আয়। ওস্তাদ কি একটা ব্যবসা দিয়ে দিল, এই শয়তানের আইসক্রিম কে মাইসে খাবো? ইমানদার যারা আছে তারা কি খাবো? বুড়া পালাহানি মোটামুটি খাইতে পারে। আয় আয় আয়, টাকা ছাড়া আইসক্রিম, আয় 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 আয়, লেমন সিউ আইসক্রিম, শয়তানের আইসক্রিম, শয়তানের নিজস্ব। এই খারা, আইসক্রিম খায়া যা।
কিসের আইসক্রিম?
আর ঠান্ডা, শয়তানের কোম্পানিতে তৈরি হয়েছে যে আইসক্রিম, একবার খাইলি তেল মনে করে যে একবার সাফ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, শীতল হয়ে যায় তেল।
হ্যাঁ আমি রোজা রয়েছি, আমি আইসক্রিম খাম কিসের নিকে? আইসক্রিম খামু না।
মাগনা খা, একটা ডিহাও নাকবো না, একটা ডিহাও নাকবো না, কেউ তার দেখবো না যে তুই আইসক্রিম খাইতাছা। খা, একটা ছাড়া পাঁচটা খা, কোনো চিন্তা নাই, কেউ তার দেখবো না।
হ্যাঁ আইসক্রিম খাইলে গলা ঠান্ডা থাকবো, সারাদিন রোজা থাকাম,
হ্যাঁ ঠান্ডা থাকবো। তুই যে রোজা রয়েছে কের কাছে তার কবি না যে আমি আইসক্রিম খাইছি, না কইলে কিছুই না।
তাই নাকি?
হ খা খা খা, ধর কয়টা খাবি খা, এই তো তো কয়টা খাবি? পাঁচটা, পাঁচটা, পাঁচটা না তিনটা? কয় যেটা এটা নি, এটা নি, এত নো। আর খাবি, আর খাবি?
আগে একটা খায় নই, খায় নই আর
হ্যাঁ এই তো তোর ঠোঙ্গা হুদা বেগো দিবি, তোর যে করে মন চায় খা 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 খা। আরেকটা নি, আরেকটা নি, খা, একটা ছাড়া পাঁচটা খা।
রেডি পাচ্ছি না খাম ইফতারি সময়।
এই রে ইফতারের সময় দেবো না, তুমি এনে যে কটা পারো কটা খাও। আর এই যে খাইতা চাও যে কের কাছে খইও না যে আমি আইসক্রিম খাইছি, কের কাছে কইও না, বুঝছাও?
হুম
তুমি নিজে নিজে খাইতেছাও, তোমার কেউ দেখতেছে না, তোমার রোজার কোনো ক্ষতি হবে না। খাও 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 খাও
রোজা যদি ক্ষতি না তাহলে খাওয়া যাবো।
খাও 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 খাও। আয় আয় আয়, শয়তানের নিজস্ব নিজস্ব কোম্পানিতে হাই আইসক্রিম, রসমালাই আইসক্রিম, দুধের আইসক্রিম, কলজা ঠান্ডা হয়ে জায়গা।
গলাও পাইছে।
মুরব্বী, ছেলে পেলে, ছোট্ট বাচ্চা, বুড়া সবাই আসেন, চলে আসেন ফ্রিতে। এই রমজান মাসে কোম্পানি থেকে, শয়তানের কোম্পানি থেকে মাগনা দিয়েছে। আয় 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 আয়।
হাই হাই কি করলাম আমি? আমি তো না রোজা রয়েছি, আর আমার আইসক্রিম দিল কেরা? হাই আল্লাহ রে, এত সুন্দর রোজা বেলা গেছে গা, রোজাটা পরে আমি বাইকে আলা দিলাম, এখন তো কিবা করবো? বেলা গেছে গা, রোজা তো শেষের দিকে, মরছে রে।
কি জানি অস্থির অস্থির লাগতেছে, জিরে নই।
একবারে বইয়াই করি, ভাল লাগতেছে না, জিরে নয় আইডা জানে
কি রে ভাই, এইটুকু একটা রাস্তা তার মাঝখানে তুই বয়ে পড়ছস, দম ছাইড়া দিছস কি?
আর কি করবো ভাই গো, ভাল লাগতেছে না তো, শরীরে কুলাইতেছে না এখন, কুলান
আহারে, শরীর কুলাইতেছে না।
না,
রোজা সব কটাই করছস না?
করছি তো,
কইরা শরীরটা দুর্বল হয়ে গেছে।
আজকে আবার আমি কিবা থাকাই হারতাছি না।
রোজা যদি নাই রাখতে পারস শরীর তো দুর্বল হয়ে গেছে, কয়েকটা ভিটামিন খাইছ আর রোজা ভাঙ্গেলা।
হ্যাঁ তুমি না কি বুদ্ধি দাও, আমি রোজা ভাঙবো কিসে নিকে? দুর্বল হয়েছি তাইতে কি হয়েছে, থাকবো এইভাবে, আল্লাহ ভরসা।
ও বাংবা তবু মস্কাইবা না, রোজা রাইখা এই বেলায় তোমার জিল বা আদাত বাইরে হয়ে গেছে, বাকি দিন কেমনে যাইবো?
যাবই নি, তোমার টেনশন করে নেবো না, আমি রোজা থাকা হামুনি।
এই দেখুন, আমার বাড়িতে রাইতের বেলা গরুর মাংস রাঁধছি আর বুনা খিচুড়ি রাঁধছি, আয় খাই আইস।
কেরা আমার তো ভাগ্য মাইসের প্রতি আমার খাওয়া, মাইসের জিনিস খাওয়ার প্রতি আমার কোনো লোভই নাই।
লোভই নাই, তোর বাপ দেখে তো ভাল লাগতেছে না। রোজা রাখছস আবার জায়গা জায়গা লেটকি মেরা বয়া পড়াস, মানুষেরা বুঝাস যে আমি রোজা রাখছি শরীরটা চলে না।
তোমার নাগাল ধর আমি বেয়া রোজা দান না, বুঝো নাই? তুমি কি রোজা ছাড়া থাকো আর পাড়ায় পাড়ায় ডিলকি বেড়াও, মাথায় কাপড় দাও না, পতরা ভাবে চলো না, বেপতরা ভাবে চলো, তোমার নাগা মানে পড়বো না। যাওছে
কথাবার্তা ঠিক করে কইস, নাহলে গাইরানি দিয়ে যাবো। আমি রোজা থাই না, তোরে কইছি মাইকিং করতে, তুই যে রোজা থাও সেটা যা মাইকিং কর গা মানুষের কাছে।
একটা সন্না তো ফাঁসক ছেড়ে জানি কোনটা একবার বেদব মহিলা আমার রোজা বাগমা নিয়ে কয় তোর হাউস কম না,
তুই ফাঁসুক ফাউল কোথাকার, একবারে ঢং করে রাস্তার মধ্যে বয়া পড়ছে। এইভাবে বয়া থাকতে হইলে একটা প্লেট নিয়ে যায় সাইড রাস্তার মোড়ে বা মানুষ ভিক্ষা দিয়ে যাবো না।
তোর জামাই রে ভিক্ষা করবা কাকা।
কেডা আমার জামাই ভিক্ষা করবো কি লিগা? আমার জামাই আমার মতো তনতাজা, তিন বেলা খাইবো, রোজা রাখার দরকার নাই আর ঘুমাবো।
তুই যে কামাই করে ঘুরে খিলার জায়গা জায়গায় ঘুরে ঘুরে, সেই জন্য তোর জামাই খালি হইয়া হইয়া খায়। মর্তা মানুষ কোনদিন বই হইয়া খাবো না, মর্তা মানুষ কয় ওনার হিজড়া কয় তারা তারে হইয়া হইয়া খায়।
তুই যাস আমার জামাই দেখাইস, আমার জামাই হিজলা না মর্দা।
তুইও হিজড়া দে, তোর জামাই হিজড়া, দুজন এক বই হইছে।
খালি রোজা রাখছস তাই তোরে মারলাম না, নাহলে এক ঘন্টা মাইরা থুয়ে দিতাম।
রোজা দেখে তোর মারলাম না, তোর নাগাল ছেড়ি রে, তোর নাগাল শয়তান ধরে বাইরে একটা চর দেওয়ার ফালাই দিতাম।
কেডা? হ্যাঁ আমি শয়তান না, তোর কান্দে আজকে শয়তান সাহেব পাবো দেখিস আমি কথাটা কই রাখলাম।
ও সে শরীর একটু দুর্বল লাগতেছে দেখে বয়ে পড়ছি, সেরি শয়তান সেরি আরে কি নেকসার মারা শুরু করছে।
ইয়াল্লা আমার কান্দে যায় শয়তান চাপছে, আমি তো রোজা থাকি না, এই শয়তানটা হের কান্দে দিয়ে দিও।
বদমাশ পোলা হামজানি কোন গান কসে জিরা বানাইছি।
আমি তুই কেলা শোনা ভাই না?
রাজু
ও ভাই কি বাসা রোজা রাখছো না? তুই এনে বড় কে?
দাদু না পাশে গোছ আছে তো আবার
ওটা আছে নেই, ওটা কি হইছে?
কুলাইতেছে না, ভালো লাগতেছে দুর্বল শরীরে কুলাইতেছে না, গলাটা জানি কিবা হুটকা কর করা মারছে।
শরীর খারাপ লাগতাছে? হ্যাঁ ও তার মানে রোজায় ধরছে তোমারে, তো বেঙ্গাল লাগাইতে যাইয়া মরবা নাকি?
ধর বেতনের কথা কোকে বাবু করে দা
হ্যাঁ এ আবার কই বেতাবেন না কথা কোকে, রোজাই না আমরা হইছি মোর দশ সামাল, একসাথে যদি তিন রোজাও করি না ওইটা আমার কুহামো না।
একটা থাপড়। হ্যাঁ ভালো, সেই জন্য তোমরা মদরামি যাইতেছ। কয়টা বাজে?
হ্যাঁ
ইফতার টাইম হয় না।
দেই তোমার এতই না গড়ি আছে।
ও
এই যে অনা পুনে দুইটা বাজে, অহন না পাঁচ ঘন্টা আছে, পাঁচ ঘন্টা।
শরীর শরীর চলতেছে না ভাই,
পাঁচ ঘন্টা থাকার বাকি।
চিন্তা ভাবনা করতেছি।
গতবারে তো এই রোজার মধ্যে মানে এই শরীরে রইলা যে পরে রইলে দাগে হে কামলা রাইনে বেঁচে থিয়া গেল। মরতা আমি তো ঠিকই দাও, রোজা তো থাকার না, মর্দা দাও ঠিকই আছে।
আরে দাও কিসের দিকে
ওরা ওরা রোজা রে কষ্ট দিয়ে কাম নাই, যাই দাও তো যাই দাও, রোজার মধ্যে রোজা রে কষ্ট দিও না।
আমার যাই আয় না, তুমি ওদের কিসের দিকে শরীরের যাই দাও।
কোনসে ভাই রোজা রয়েছে, রোজা থাকলে শরীর থাকবে টরন। হে রোজা থেকে গেছে এক পা ছাইরা দিছে, মইরা গেছে মনে হয় কিডনি বাতিল।
শরীর ঠিক আছে, শরীর ইফতার করে হলে শরীর সুস্থ হবো, আর তো নাই ছাইরে দিছি।
হ্যাঁ খিদা ঠেলায় মনে হয় জীবন গেছে। দেহি তোমার জিবলাটা সাদা হয়েছে নাকি? দেহি জিবলাটা। আহা এবারে পানি দিলে মনে হয় এক গ্লাস খাবা।
ওই না কষ্ট কিসের দিকে, আমি তো কষ্ট করে রয়েছি রোজা।
হ্যাঁ কষ্ট করে রোজা রয়েছে। কোনো একটা কথা কই দেই, পর্বতে কি খাইছিলি? সেরিসো
পর্বতে মুরগি দা ভাত খাইছিলাম।
মুরগি যা ভাত খায় তো মুরগি না কুক কুক করতেছ, আর আধা কেজি দুধের মধ্যে দুইটা মনে কর যে সরবি কলা মিশাইয়া তারপর খাইছি। দেখ শোলটা, এই যে এই যে দেখ বডি দেখছ, দুধ দিয়ে তারপর কলা দেখাইছি। আর মুরগি
তো তো তো
তোর তো দিয়া হার নাকি হিসাবে বেতে নিয়ে যাই হারবি কি?
যামু
বেতে যা হুইয়া থাকা, যদি থাক পারিস আর চার পাঁচ ঘন্টা আছে তো ওখান যায় ঘুমাইয়া থাকা, সে ইয়ে ইফতারের সময় ডাক দিবে না বউ।
গুন্ডা এ হলো চার পাঁচ গুন্ডা আছে।
ওই বেটা কেবল পুনে দুইটা বাজে, যা।
বেলা কি ওনে আটকা ধরছে নাকি?
কোন আটকেছে?
বেলা
হ্যাঁ তোমার কথাই বেলা যাতা দেয় না, তলিয়া দেই।
থোড়া দা গাও তো হারাই দাও গা
এই যে ভিজা বাড়ি বোন কমবি যাই বোন কমবি হাল্লাই।
কম যাবো
এই যে যা যাবি কি?
যেতাছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কোন ধান্দাই পড়লাম। হাই রে হাই, এঙ্গে রে কয় রোজাদার এমন ভাবে রোজা রয়েছে মনে হয় যার জীবনটাই শেষ। তুই তো মনে হয় মরবি রে, তোর বাপ খারাপ দেখতাছি। হ্যাঁ।
একটা তরমুজ কিনছিলাম, পাইছি পাইছি একটা তরমুজ কিনে সাতজনরে খাওয়াইছি, রোজা ভাঙছি, আর একটা দুর্বল রোজা পাইছি। পাইছি পাইছি।
আল্লাহ গো, ভাল লাগতেছে না জানি কি আল্লাহ।
তোর অবস্থা খুব খারাপ, তোর গলা শুকিয়ে গেছে গা, তুই নিঃশ্বাস টানা হারতাছ না, তুই দুর্বল হয়ে পড়ছা। খা খা, এই যে দেখ, এই যে একবারে আলি তরমুজ, ফ্রিজের তরমুজ খাইলি দেল শান্তি, শরীর শান্তি, প্রাণ শান্তি। মধু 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 মধু, এই যে রসমালাই রসমালাই, তোর লেগে মধু নিয়েছি, রসমালাই, আগুন আগুন, খাইলি শরীর ঠান্ডা।
বেদব শয়তান, আমি হইলাম ইমানদার রোজাদার, আমার তুই ওই তরমুজ দেখাইয়া রোজা ভাঙাবি? আমি অত পাগল না, আমি জানে কুলাইবা না কুলাইক, আমার শরীর যতই দুর্বল হই আমি রোজা থাইকেই যাব
তাহলে তুই মইরা যাবি কে, রোজা ভাঙবি না?
না, জীবনেও না।
ভাঙবি না? এখনো সময় আছে। তোর শরীর টিপে নাগে, তোর গাও টিপে নাগে, তোর হাত পাও টিপাতে লাগে তোর যত খেজমত লাগে আমি করবো, একটা তরমুজের ভালা খা।
বেলা তলাবো তা বাদে মন্দির শয়তান, তুই আমার খিলাবার পারবি না।
আর রসমালাই, মধু মধু মধুর চোটে শরীর ঠান্ডা, দিল ঠান্ডা, প্রাণ ঠান্ডা। খা।
আমার শরীর যতই যতই দুর্বল হয়, তুই যদি মিষ্টির দোহানে না আমার সামনে দেশ, আমি হইলাম ইমানদার রোজাদার, আমার রোজা জীবন তুই ভাঙ্গা হারবি না।
আরে একটা খা, দেখ সেন্ডা কি, দেখ দেখ।
হ্যাঁ তো বেশি বুঝে রে, তুই হইলে মারু লাগে শয়তান জায়গা, বাইয়া দামানি বলে শয়তান জায়গা, ডান্না দামানি শয়তান থাকে না, জানা
আসলে তুই ইমানদার, বেশি ইমানদার, এমনি তো কাম হবো না। যা যা, আমি কি তাছি, আমি অন্য হানে অন্য হানে।
ভাই আদার সন্না মালি বলে জায়গা গেছে গা। আমি যতই দুর্বল থাকি গে তাতে আমি রোজা পাবো। শালা শয়তান আমার দিকে তুরমুজ নিয়ে এসে যাই গে বাড়ি বিলে।
কি গো তুমি আবার কেন হুইয়া রইছ কে? ঘরে জায়গা নাই, কারেন্ট নাই।
কারেন্ট নাই না,
এই রোজা থেকে বা এবার যদি আইলসামি করো তাহলে কি তোমার রোজা হবো?
রোজা থেকে কিবা দিন ভাল লাগে না। নামাজে গেছিলাম, নামাজের থেকে আইয়া কারেন্ট নাই, হেনে হইছি।
আমি কথা কমু না। হ্যাঁ, রোজা থেকে আবার চেদরাই দিছ কে? ওইটা বোবা নাকি বহ, কাম আছে, উঠো।
তুমি পারো করো গা, আর না হইলে আমি ইফতারে পরে করবো নি, বিরক্ত করো না।
ওইটা বোবা কি ইফতারি কর বাকি দিয়া উঠো।
ও দেখি খারাপ শরীর, শরীর একবারে দুর্বল রে বউ।
দেখছস দেখছস, আমি রোজা থেকে আমি না যাই চকের থেকে গাছ তুলে নিয়ে এলাম, আমার দুর্বল লাগে না।
তুমি তুমি তো বেড়াইতে ভাত খাও মেলানি, আমি তো খাহারি না,
আমি রাইতে মেলারি ভাত খাই, তুমি খাই হারো না।
মই রুচি নাই।
আমার থেকে না তিন ডাবল তুমি তি খাও।
হেলার কি পুরুষ মানুষ এলাম, পনেরো দিন রুচি থাকে আর পনেরো দিন থাকে না।
আচ্ছা এত কথা দরকার নাই, আর কিছুটা সময় আছে, তুমি একটা কাম করো, এই দোকান থেকে যায় কয়টা টাকার ইফতারি কিনা নিয়ে হোক যাও।
কি একটু পরে যাই, একটু পরে যাই।
আজকে আর কিছু বানা হারবো না, একটু পরে গেলে তো ইফতারি পাবা না, মানুষে নিয়ে যাবো গা।
হ্যাঁ বুঝো না কে যে রোজ যাবো কিবা করে আমি
রোজ তাই কি হয়েছে, যে গাছের সেমা দিয়া দিয়া আইটা আইটা যায়, তুমি ইফতারি কিনা নিয়ে হোক যাও।
বেসন না একটু ভাত
পেঁয়াজি আইনো, বুট আইনো, মুড়ি আইনো, কটা খেজুর আইনো, তরমুজ আইনো, কলা আইনো।
ধরো টেহা নিয়ে যাও, ওই বাস্তারে বাড়াই দাও, বাস্তারে বাড়াও।
আরে ও তো বাইতে না, নানি গো বাইতে গেছে।
হ্যাঁ সারান্দা যাও গো, নানি গো বলে আজকে ইফতারের দাও তুললাম।
তুমি হেনে যাও, আমি পান্তা দিয়া কইরা খাই দেবো, যাও।
যা শরীর যে দুর্বল গেছি গেল আমি বাঁচবো।
তুমি কি যাবা ভালোভাবে? আর মানুষের রোজা থাকে না, অন্য পুরুষ মানুষ রোজা থাকে না, ছোট ছোট পোলাহানা রোজা থাকে। দেখো গা মাদ্রাসার মধ্যে কোরআন শরীফ পড়তাছে, নামাজ পড়তাছে, তারা কেমনে করে? তুমি তো কিছুই করো না।
হাই রে বউ কইতাছি শরীর দুর্বল, তুই বুঝাস না কে?
শরীর দুর্বল, রোজা থাকন লাগবো, কাম করন লাগবো, যাও।
পরে করবো নি, যাও তুমি কাম করো, যা পারো করো।
পরে করবা, যা মনে চাই তাই করো, আমি আর তোমার কোনো কথা কম না। গরুরে গাছ দিয়া আহি,
একটু বেসনটা নিয়ে আসে কো।
তোমার কোনো হরমাইশ আমি করা হারবো না।
হ্যাঁ কি আনবার কইলা জানি হুনা, কি কি আনবার কইছো কয়ে যাও।
হাই রে যন্ত্রণা খুদা, কি আনবার কইছে শুনো নাই, পারবো না আমার হাতে গাছ।
তুলো দে,
উঠো।
খারাপ উঠি।
কি হইল আমি ছেড়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, এই যে কাম রইছে, আহা ধান খেত নিয়ে রান্নাকবো, মুখ নিয়ে রান্নাকবো, কেরা করবো রে?
এ তো আজকে আজকের দিন গেল না, কালকে সকাল সকাল ফজরের পরে ধান খেতে নিয়ে এলা বাজাও, কামলা নিয়ে হারমো না।
মানে কি আনবার, কি কি জানি আনবার কইলে?
ইফতারি ব্যাগ কিছু আনবা, বুট মুড়ি পেঁয়াজি বেগুনি কলা তরমুজ দাও, খালি শরবতটা আমি বানাবো।
ও রোজা রয়েছে, মনে থাকবোই না নাই, যাই ফোন দিব না আমি,
আবার ফোন দেওয়ার লাগবো।
মনে থাকবো না।
এ সমস্ত নির্মূষা মানুষ নিয়ে এবারে মরণ আমার।
আচ্ছা নে, রোজার মাস দেখে কিছু কইতাছি না, বুঝস নাই? হ্যাঁ, আমার নাগে রোজা এত কথা কইলি কে ভাল নাগে? যাই আস্তে আস্তে যাই নিয়ে আহি গে।
আহেন।
এবারকার রোজা বুঝছেন কি একটু বেশি বেশি লাগতেছে, গরমটা পড়ছে কি জান না।
ভাই তোরে, আরে ভাই রে বাড়িতে হইয়া আসছিলাম, বউ কইলে যে এটা ওটা নিয়ে আহ। এটা কেরা?
এটা কার আবার শোনা মিয়া না?
সোনা ভাই না?
হ্যাঁ, ওই সোনা মিয়া, সোনা মিয়া
ওই সোনা ভাই, এবারকার রোজা আসলে ভাই বেকারই ধইরা গেছে গা।
মারা গেছে নাকি?
না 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 না, দেখি। ওই সোনা ভাই, সোনা ভাই, ও সোনা ভাই,
আত্মা আছে।
বেলা বেলা
না রে ভাই, আর আধা ঘন্টার মতো আছে, উড়ো না হইছ কে?
উঠো, কিভাবে হুইসা একবার একবার দুর্বল হয়ে গেছে একবার।
আরো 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 আধা ঘন্টা আছে।
রোজা বানাইয়া ধরছে না, রোজা রাখছে, রোজা থাকো দেন বুদ্ধি করে বেশি করে বেশি বগলার মধ্যে খাইয়ে রোজা কারণ না।
হ্যাঁ ভাই গো
হ্যাঁ, রোজা রহমান করো আরো।
ও খা খারাপই না পারতেছ না দেখি ভাই।
ভাই, রোজা রহমান করবো কি থিয়া কি কও তোমরা?
এত দুর্বল হয়ে থাকো, মাইসে কি কব সোনা মিয়া
হ্যাঁ তা তো আমি আল্লাহরে দেখে ডরে রোজা থাকি তো।
আর থাকে, আমরা তো রোজা রয়েছি রে ভাই, এত দুর্বল হয়ে তো পারি নাই ভাই,
তোমাকে শরীর দুর্বল না, তোমার শরীর ভালো, তোমরা কায়রাও না। আমার শরীর দুর্বল, আমি কায়রা হয়ে যাই গে।
কথাই পারেন না তাই না? উড়াই উড়াই,
দূর
ছিঁড়া যাবো না।
শরীরে শক্তি আর ওই মনে ভিতরে বল আর ওই শক্তিতে
আমার আমার একটু দৈরা পাইতে দিয়ে ভাই, একলা যাম না, আর আছে
ভাই তো যাহা বাকি আমনে। আমিও ভাই দুর্বল হয়েছি, মতন ভাই
একবার দুর্বল হয়েছে বাবা।
একবারে দুর্বল হয়েছে গে।
হাই রে হাই,
ভ্যান ভাড়া করবো, এটা ভ্যান গাড়িতে যাবা নাকি?
হ্যাঁ না
না ব্যান গাড়িতে না না ব্যান গাড়িতে লাস্ট টানে উড়ো উড়ো।
যাব না তু
আই রে দূর, এটা তো দুর্বল হয়ে গেল।
কান না না গো ভাই, যাব না, পড়ে যাবো গা, এটা পড়ে গেছি লাগা
হ্যাঁ
কইরা গেছিলাম গা।
ধরছে ভাই, আমি এত দুর্বল, ই করো ভাই,
এবার এবার হাত দাও, মরতে পাওয়া ধরে না
এই ভাই আমি এত দুর্বল রে ভাই।
জীবনে বহুত। আহ ভাই,
ভাই আজকে আছে আধা ঘন্টা, একটু কষ্ট করে থাকো, ভাঙবা কি রোজা?
না আছে মনে
রোজা ভাঙবা না,
তাই তো আল্লাহর নামে রইছি, থাকি নাকি?
ইমানদার আছে এমনি আমার।
এক বছরের মধ্যে একটা মাস রোজা থাকলেই সমস্যা কি?
যত কষ্ট হয়ে থাকবো।
কোন সময় বাড়াইছে কইলাম রোজা রেখে রইতে রইতে ঘোরানোর দরকার না, শরীরটা এমনি অনেক দুর্বল, ভালো না। কইলাম যে থাক গা, শরীরটা যেহেতু খারাপ রোজা রাখার দরকার নাই, রোজা রাখতে তো না করন লাগে না। ও শরীরটা ও আল্লাহ গো, ও তোমার কি হইছে?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে কিছু নাই,
তোমার কতবার কইলাম তুমি রোজা রেখো না।
আরে শরীর দুর্বল
শরীর কি খালি দুর্বল হয়েছে, রাস্তার মধ্যে তুই ফাইন দেয় বগেরা পড়ে রয়েছে, দেখি হেন্দি উড়াই নিয়ে এলাম।
এই যে এই যে মাথায় কি পানি দিবা?
না থাকা আমি
ভাই
দুই আড়া কালামা কইয়া মহির পানি দেন।
না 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 আছে আর একটু সময়, শরীর দুর্বল হয়ে গেছে গা ভাবি।
কি কোন আপনারা?
শেষ,
এই যে
ভাই
ভিতরে কিছু নাই।
নাজুক শরীর তো, আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ আল্লাহ করতেছি, আর আধা ঘন্টায় তো থাকা আমু।
আল্লাহর নামটা মনে মনে, এই তো আর একটু সময় আছে ভাই, আর একটু।
আধা ঘন্টা থাকা বাকি, বুঝছো? তুমি যদি মরে থাকা ভাবি হলে বিধবা হয়ে যাবো, তাহলে আঙ্গ ভেজাল হয়ে যাবো।
দূর।
হ্যাঁ বারে
আরে আল্লাহ নিয়ত যারা মনে করে রোজা থাকে তারা কোনো সময় রোজা ভাঙে না, বুঝো নাই?
এত দুর্বল তখন যাবো না,
কোন দুর্বল লোক কি করা যাবে?
ভাই
জুতো মারবো হালা কেমন করে।
এই যে রোজা রাখছো কই?
হ্যাঁ
ভাই
তুমি মারবার তুমি
রোজা রাখতে মারা আর পারি না,
শোনা ভাই,
কিসের দিকে মারবা আমার
এটা দুর্বল হয়ে থাকে রোজা মানে
ধরো ভাই মারবা কে শরীর আর রোজা রয়েছে, শরীর একটু দুর্বল। আরে ভাই আমি যাই গা ভাই, বাজারে যাবো
ভাবি
যাও
আমি যাই গেলাম গা ভাই,
ভাবি।
যাই তারপরে যা।
ভাই
হ্যাঁ
রাগ করে না ভাই,
অনেক অনেক ধন্যবাদ ভাই।
আমারও শরীর দুর্বল ভাবি।
রোজা থাকে এত দুর্বল হলে পারা ও রোজা ও না ভাই।
ভাই আমার যে বাচ্চা দিয়ে গেল তার নিয়ে তোমাকে ধন্যবাদ।
আচ্ছা তোমার ধন্যবাদ।
আপনারা এই হাদিস কে না শিখাই যে শরীর দুর্বল থাকলে রোজা হইব না? হ্যাঁ, এত কষ্ট করে সারা দিন রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা হইব না, আপনারা এইসব কথা কন? আল্লাহ রোজা কবুল করবো। এই যে রোজা কি ভাঙছো?
না
থাকা বা যদি না পারো, এ যে ওই শুনছ কি কই তোমারে? ইফতারের টাইম হয় নাই তখনো।
তুমি বানাও গা,
তোমার কি খারাপ লাগতেছে বেশি?
খারাপ লাগতেছে দেখে তো বইছি।
রোজা কি ভাঙ্গা লাইছো নাকি? রাস্তাঘাটে পানি টানি খাইছো নি?
জাহান বাইরে গেলে রোজা ভাঙবো না আমি, হে ভাই মুই আন্দার রোজা না, বুঝো নাই?
আবার রোজাদার না তাই গো, ইমানদার করার দরকার নেই।
ইমানদার রোজা তার না।
রেডি, অ্যাকশন।
রোজা দেন না। অ্যাকশন।
জাহান বাইরে গেলেও রোজা ভাঙবো না, তুমি কি মনে করছো আমারে?
আমি তো জানি যে আমার
Ready, ready, action.
আমি তো জানি আমার জামাই অনেক ইমানদার, রোজা জীবনেও ভাঙবো না। তোমারে কতবার করে কইলাম শরীরটা খারাপ, রোজা রাখো না, তারপরেও রাখছো, এই বিশ্বাস আমার আছে।
তুমি যে ইফতারি বানাও গা, যাও।
এই যে আজকে ইফতারের পর ডাক্তারের কম একটা স্যালাইন দেওয়া যেত শরীরে। যদি রোজা রাখা তুমি মরে যাও, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে, প্রত্যেক বছর বছর রোজা আইলে সারাটা রোজায় আবার কানতে কানতে যাইব রে।
তোমার আর কান্দন লাগবো না, শরীর আল্লাহ একবেলাই একলাই সুস্থ করবো নি। আল্লাহ নামে রোজা থাকলে পারে আল্লাহ শরীর এমনি সুস্থ রাখে। কি করেন আপনারা? দুর্বল যতই ওই রোজা ভাঙবো না।